শীতকালীন একদম ধোয়া ওঠা, দেখতেই পাচ্ছ ধোয়া ওঠা গরম ভাত, আর এই হচ্ছে ধোয়া ওঠা ঝাল ঝাল মাটন।
ঢাকুরিয়া রেল লাইনের পাশে যত ভিখারি ছিল সবাইকে আমাদের যত খাবার বেঁচেছিল কন্টেনার কিনে তাতে ভাত মাংস দিয়ে টাকা মনে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো করছে, মনের শান্তি। লাগবে না। বেলা এখন তিনটে, আর মুহু স্কুল থেকে এসে মুহুর আজকে হচ্ছে গরম গরম মুগ ডাল ভাত, মানে মুগ ডাল আর চাল দিয়ে একসাথে সেদ্ধ করে নিয়েছি, অল্প নুন হলুদ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, পেঁপে, আলু আর কুমড়ো, আর তার সাথে অনেকটা ঘি, আর আছে ডিমের পোচ। একদম হেলদি আর কমফোর্ট খাবারের সাথে আজকের ব্লগটা শুরু করলাম। আমি sinthia, আর তোমরা দেখছো Srijonee kolpe Muhu. Good afternoon guys, এখন কিন্তু গুড আফটারনুন আর নেই, গুড ইভিনিং হয়ে গেছে। এখন বাজে সাতটার। স্থিত এসছে মানে কোর্ট থেকে, আজকে ওর আবার লাস্ট প্র্যাকটিস ছিল হাইকোর্টে, ওদের সামনে টুর্নামেন্ট আছে। আর আমি আর মুহু দুপুরে তিন ঘন্টা জব্বর ঘুমিয়েছি, মানে সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা টানা এমন ঘুমিয়েছি। তারপরে কষ্ট করে তাড়াতাড়ি করে উঠে মুহুর নাচ সাতটা থেকে রাবেন্দ্রির কাছে, ওকে স্থিত নিয়ে গেছে রাবেন্দ্রিকে। আর স্থিত কোর্ট থেকে আসার সময় সকালবেলা তো রান্না দিদি আসেনি, ভুজুং ভাজুং দিয়েছিলাম, যেহেতু স্থিত আজকে বাইরেই খাবে বলেছিল, মানে কোর্টে খেয়ে নেবে বলেছিল, তার জন্য আমাকে আর রান্না নিয়ে ভাবতে হয়নি। আমার আর মুহুর জন্য মোটামুটি গরম গরম একটুখানি সিদ্ধ টাইপের ওই খিচুড়ি টাইপের করে নিয়েছি, ঘি দিয়ে খেয়ে নিয়েছিলাম, ডিমের অমলেট দিয়ে। কিন্তু এখন আসার সময় ও নিয়ে এসছে মাটন, আর মাটনের সাথে নিয়ে এসছে চর্বি। তো এখন আবদার হচ্ছে আমাকে একটু চর্বির বড়া করে দাও, মানে স্থিতর আবদার। তো এখন সন্ধেবেলা, শীতের সন্ধে চর্বির বড়া করছি। গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা, কারণ কালকে নাচে গিয়ে প্রচণ্ড স্যার এক্সারসাইজ করিয়েছে, চর্বি একটু গলেছে, তার জন্য দায়িত্ব নিয়ে চর্বিটা আবার রিস্টোর করতে হবে, তার জন্য চর্বির বড়া। তো চলো এখন কাজে লেগে পড়া যাক। স্থিত এখনো আসেনি মুহুকে দিয়ে, তো প্রিপারেশন শুরু করা যাক, কারণ তারপরে ইচ্ছা আছে মাটনটা রান্না করবো।
আমি আর মুহু না দুজনেই চিকেনটাই বেশি ভালো খেতে পছন্দ করি, আর মাটনটা আবার বাবাই পছন্দ করে, কিন্তু বাড়িতে বেশি মাটন আসেই না। কিন্তু এই কালে ভদ্রে একদিন বাবাই বায়না করে, তার জন্য মাটনটা আনতেই হয়। অ্যাকচুয়ালি চিকেনের না অনেক তাড়াতাড়ি অনেক রেসিপি হয়ে যায়, মাটনের তো আর ওভাবে হয় না, সবসময় মাটন খাওয়া ভালো না, মাটন খেলে একটা কেমন একটা লাগে। যাই হোক, অনেকদিন পর বাড়িতে মাটন এসেছে, আর চর্বির বড়া বাবাই খুব পছন্দ করে, তার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অল্প একটু বেসন, আর মেইন হচ্ছে একটু চালের গুঁড়োটা দিতে হবে, তাতে না ক্রাঞ্চিনেসটা বেশ ভালো আসে। তারপরে একটুখানি নুন, তারপরে হলুদ, গোলমরিচ আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নেবো। আর এইখানে একটা জিনিস, এখানে ছাঁকা তেল লাগে না, কারণ চর্বি থেকে না ইনস্ট্যান্ট তোমার তেল রিলিজ করে, তার জন্য খুব কম তেলে এটা ভাজা হয়ে যায়। এটা একটা মাথায় রাখতে হবে, না হলে অনেক তেল ওয়েস্ট হয়। আর যেটুকু তেল বেঁচে যাবে ওইটুকু দিয়ে আমি মাটন রান্না করে নেবো।
মাটন এনেছে অনেকটা, কিন্তু আমি ভাবছি পুরোটা করব না, মোটামুটি এইটুকু করি। আর এটা একদম গরম গরম পাতলা ঝোল হবে, কারণ মশলা ফসলা কিছু নেই, তাই পেঁয়াজ আদা লঙ্কা সব কুচিয়েই করব আর গরম গরম ভাত করব। আর এখানে ফার্স্ট রাউন্ড চর্বির বড়া হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড মানে ভাজছে ফ্রাইং প্যানে, তো এটা আপাতত দিয়ে আসি। নিন, বেচারার হাতে ব্যথা, পায়ে ব্যথা, আমার গা হাত পায়ে ব্যথা, কি হচ্ছে? তাও আমাদের খাওয়ার কম নেই না বাবাই।
এটাই তো জীবন।
আচ্ছা রাত্রে ভাত করবো না রুটি? ভাতই করি গরম গরম। তুমি খেয়েছো সারাদিনে ভাত?
ভাত খাই, ছাতু খেয়েছি।
তাহলে ভাত খাও, মাটনের ঝোলে গরম গরম ভাত, পাতলা ঝোল করছি কিন্তু। ভালো হয়েছে? কুড়মুড়েটা ঠিক হয়েছে? দিদি করলে প্যাত প্যাত হয়, আর দিদি করলে কেন প্যাত প্যাত।
দিদি দিদি থেকে না, দিদি থেকে বেটার হয়েছে। নেতেই যায়।
খাও, আরেকটা রাউন্ড করছি। নিজের বানানো মানে রান্নায় নিজেই রিভিউ দিই, জাস্ট ব্যাপক হচ্ছে, একদম পারফেক্ট সব কিছু, নুন ঝাল, তারপরে এই যে ক্রাঞ্চির ব্যাপারটা, মুচমুচে ব্যাপারটা ব্যাপক হয়েছে। বাইরে জমিয়ে ঠান্ডাও পড়েছে, একদম মিলেমিশে একাকার। মাংসটা আজকে ম্যারিনেট করার বেশি টাইম নেই, জাস্ট আধ ঘন্টায় ম্যারিনেট করতে পারবো। নুন হলুদ আর টক দই দিলাম, আর এখানে পেঁয়াজ আদা রসুন লঙ্কা পেস্ট করে নিলাম, পেস্ট মশলাটা ছিল না। আর দেবো শুধুমাত্র ধনের গুঁড়ো। মেন কাজ হয়ে গেছে ম্যারিনেশন, জাস্ট আধ ঘন্টা মতো রাখবো, তারপরে রান্নাটা শুরু করে দেবো। এখানে একদম মাটন কষছে, মোটামুটি কষে গেছে। এখানে মাটনে দেওয়ার জন্য জলটা গরম করেছি আর বসাবো ভাত। এখানে হচ্ছে ভাত, এখানে মাটন কষানো হয়ে গেছে, এখন প্রেসার কুকারে দিয়েছি। আর আপাতত এখানটা বেশ গুছিয়েও নিয়েছি। তো আজকের ডিনার একদম রেডি। এই হচ্ছে শীতকালীন একদম ধোয়া ওঠা, দেখতেই পাচ্ছ ধোয়া ওঠা গরম ভাত। বাবা এর জন্য মুহুর জন্য বেড়ে নিয়েছি। আর এই হচ্ছে ধোয়া ওঠা ঝাল ঝাল মাটন। হুম, কেমন হয়েছে জানি না, টেস্ট করা হয়নি, একদম পাতলা করে করেছি আমি, জাস্ট পাতলা করে করেছি, এক
গন্ধ তো ভালোই এসছে। পাতলাটাই ভালো লাগে, কচি পাটার ঝোল যেটা ভালো লাগে।
একটাই পেঁয়াজ দিয়েছি তার জন্য যে হালকা করে করব।
মাংস সবসময় কচি পাটার ঝোলটাই ভালো লাগে।
আরে কম্বল মম্বল নিয়ে সামনে আবার ক্রিকেট খেলা।
ঠান্ডা পড়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে নেক্সট মর্নিং। কালকে তো ঘুমিয়ে পড়েছি, আর সকাল সকাল এসে দেখছি পলাশ কি সুন্দর ছাদটা পুরো ঝাড় দিয়ে দিচ্ছে। এই ছাদের যা অবস্থা ছিল আমাদের পক্ষে, মানে স্থিতর তো টেনিস এলবো, আর আমার পক্ষেও একদম ঝাড় ফাড় দেওয়া, এত বড় ছাদ মানে পসিবল ছিল না। এটা পুরোটা পুরোটা বেশ সুন্দর করে ক্লিন করে দিয়েছে, চারদিকটা পুরো সুন্দর করে, মানে কোনা কাঞ্চি কোথাও কোনো নোংরা নেই।
বেশ সুন্দর, দেখেই বেশ ভালো লাগছে, একদম ফুল ছাদ, একদম পুরো ক্লিন। আর টবগুলো এখানে যে কটা আছে ও সাজিয়ে রেখেছে। ভাবছি মাঝে একদিন গিয়ে আর বাদ বাকি সব কিছু গাছ নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আমরা এত ট্রাভেল করি না, আর গাছগুলো ভীষণভাবে নষ্ট হয়ে যাচ্ছে বলে আমি আর নতুন গাছ করিনি। দেখি এরপরে জানুয়ারিতে একটু কিছু সারা বছরের যেই গাছগুলো সেগুলো ইচ্ছা আছে লাগানোর। আর এখানে তো স্পেশাল কাজ জামা কাপড় কাচা, এটা মানে লেগেই থাকে, এত জামা কাপড়, বাপরে বাপ। মুহুরানি এখনো ঘুমাচ্ছে, আপাতত নিচে যাই, স্থিতকে গিয়ে ডাকি, আর রান্না বান্নার আয়োজন করা যাক আর চাটা বসানো যাক। সকালবেলার আজকে মেনু হচ্ছে জ্যান্ত মাছ, মানে তেলাপিয়া মাছের ঝোল। এটা কালকে গিয়ে স্থিত নিয়ে এসছে, এটা কিন্তু আগের দিনের না। আর আছে বড়ি দিয়ে পালং শাক, মানে একদম হেলদি হেলদি রান্না। আর এই তেলাপিয়াটা দিদিকে বললাম একটুখানি বেগুন আর আলু দিয়ে ঝোল করে দাও।
আমায় করে নিচ্ছ।
আমি রান্নাঘরে ভিডিও করছি আর দিদি আমায় তাড়িয়ে দিয়েছে, হয়েছে যাও, হয়েছে যাও।
কি করবো, আমার তো অসুবিধা হচ্ছে।
আমি যাচ্ছি, এদিকে দিদির অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আমাকে বলছে হয়েছে অনেকদিন পরে করছো, যাও, চলে যাচ্ছি, যাও একটু চায়ের জল বসিয়ে দাও তাহলেই হবে। এখন কেমন ঘুরলে দিদি বাড়ি থেকে?
ভালো, মোটামুটি ভালোই ঘুরেছি। ঘুরেছি মানে গেছি তো কাজে, ওটার ঘোরা কি খুবই ইয়ে হয়েছে, হ্যাঁ মজা ইয়ে হয়েছে।
তাও হ্যাঁ, তাও দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, আত্মীয় স্বজন।
সব আত্মীয় স্বজন, হ্যাঁ। আর তার থেকে ভালো জিনিস কালকে আমরা একটা করেছি, ঢাকুরিয়া রেল লাইনের পাশে যত ভিখারি ছিল সবাইকে আমাদের যত খাবার বেঁচেছিল কন্টেনার কিনে তাতে ভাত মাংস দিয়ে টাকা, মনে শান্তি, খুব শান্তি পেয়েছি এই কাজটা করে, খুব শান্তি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো করছে, মনের শান্তি, খুব মানে শান্তি সত্যি, এই কাজটা করে সত্যি শান্তি পাওয়া যায়।
বেশি জনকে দিতে পারিনি যেহেতু দশ পনেরো জনকে দিয়েছি, হ্যাঁ, তবু খুব ভালো লেগেছে, মানে খুব শান্তি,
ঠিক আছে, তোমার যেমন সামর্থ্য যেরকম হয়েছে সেরকম। এই একটা ভালো সকাল সকাল একটা ভালো কথা শোনালে।
খুব নিজের মন থেকেও শান্তি পেয়েছি যে সব, হ্যাঁ, যে সবাইকে হাতে দিতে একটা করে জলের বোতল পাঁচশো লিটারে আর একটা করে কন্টেনার, আর কাছে খুচরো পয়সা টাকা পয়সা যাচ্ছিলো ওই যা।
আমি বুঝতে পেরেছি, সবারই শান্তি হয়। বাহ, খুব ভালো। ওই যেমন যা, ঠিক আছে, যথেষ্ট।
হ্যাঁ,
Good, good girl.
thank you.
কে ভাবছে এই ছাদে বসেই চাটা খাবো। আগে শীতকালটায় না এইখানে বসে বেশ চাটা খেতাম, আর সকালবেলা এই রোদে বসে চা খেলে ভিটামিন ডিটা বেশ ভালো হয়। আমার শাশুড়ি মাও রোদে বসে পেপার পড়ছে বারান্দায়। আর এখানে দেখো এই গ্রিলগুলো হাফ রং করেছে পলাশ, তার জন্য সব টপ টপগুলো সরানো, প্রথমে ঘষেছে বলে এখানে পেপার টেপার দেওয়া আছে। পুরো বাড়ির রং করাচ্ছে বাবাই, মানে গ্রিলগুলো। বাবাইকে তুলে চাটা দিলাম, আর ও আপাতত একটু সকালে যে মেডিসিনগুলো নেয় সেগুলো খাচ্ছে। আর আমি এখানে বসে পড়েছি, বিস্কুটের কৌটোটাও নিয়ে এসেছি। আর রোদে বসে চাটা খেতে কিন্তু আজকে দারুণ লাগছে, মানে বেশ আরাম লাগছে। থাকতে থাকতে দেখলাম রান্না দিদিরও রান্না হয়ে গেছে, রান্না দিদি চলে গেছে। আর একটা গুড বাই স্মাইল দিয়ে দিলাম। আমাদের মধ্যে বন্ডিংটা বেশ ভালোই। রান্না দিদি কিন্তু আমাদের বাড়িতে বেশ অনেক দিন ধরে আছে।
Good morning বাবাই।
Very good morning.
আজকে বাবাইয়ের কোর্ট নেই, তার জন্য বেশ
Court নেই না, কোর্ট আছে, একজন লয়ার মারা গেছেন, তার জন্য সাড়ে দশটার আগে বন্ধ।
ওই ওই একই হলো, তার জন্য বাবাই আমি দুজনেই আছি। এই নটা পাঁচে ঘুম থেকে উঠে একটুখানি আজকে তাই জন্য ইয়ে নিয়ে আসলো বাইরে থেকে ব্রেকফাস্ট, কচুরি কচুরি আর জিলিপি।
কচুরি আর জিলিপি
জিলিপি আর শীতের দিনে এইসব খেতে ইচ্ছে করে। এনিওয়েজ কালকে তো বলাই হলো না মাটনটা কেমন রান্না করেছিলাম।
অসাধারণ, মন প্রাণ মানে ঠান্ডা হয়ে গেল।
আর বলো ঠান্ডার মধ্যে ওরকম ঝাল গরম গরম ব্যাপক খেয়েছি আমরা কালকে।
গরম গরম মাংস ভাত ব্যাপক লাগে।
যে কচুরি জিলিপি, না ঠিক আছে খুলতে হবে না, আমি খুলে তো তখন তোমায় দেবোই তখন, ঠিক আছে চলো দাও আমাকে, আমি দিয়ে দিচ্ছি।
খুলতে খুলবো
এই ঘরটা, ওপরের ঘরটা ভালো করে মুছলাম। এই ওপরের ঘরে তো মানে অঞ্জলি পিসি মোছে না, আমি মুছি, ভালো করে মুছলাম। এখন এই কাভার টাভার তুলে দিয়েছি, এগুলো এখন পেতে রাখবো। এই ঘরটা একটু নেগলেক্টেড হয়, এই ঘরে বেশি আমরা আসি না তো, তার জন্য এই ঘরটা বেশি কেয়ার করা হয় না। আজকে একটুখানি সুন্দর করে বেড কভার টেড কভার চেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। এই যে মোটামুটি একদম সুন্দর, মোটামুটি ক্লিন করে দিয়েছি, বেশ সুন্দর। আর দেখতেই পাচ্ছ ওই ছাদটা পরিষ্কার হয়েছে, একদিন এই ছাদটা পরিষ্কার করতে হবে। অনেক কাজ, কাজের শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। বাজে এখন তিনটে, Muhu স্কুল থেকে চলে এলো। আমি চান টান করে নিয়ে মাছের ঝোল দিয়ে আর পালং শাক দিয়ে একদম ভালো মেয়ের মতো নিজে ভাত খেলাম, আর মহুকে ভাত খাইয়ে শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত মেখে খাওয়ানোর পর আমি সীতোকে বলছি এর চেয়ে স্যাটিসফ্যাকশন কোনো মায়ের
হতে পারে না।
হতে পারে না। সীতো বলছে তুমি ওই করো। তা এখন ফলও খেয়ে নিয়েছি, বা Muhu ঘুমাচ্ছে। আর এখন টিভিতে দেখছি হচ্ছে একেন বাবু, একেন বাবু দেখেছি। আর আর বাবা এখানে লেবু খাচ্ছে, বাবাইও আজকে ভালো ছেলে হয়ে গেছে, বাবাইও লেবু খাচ্ছে। তো ব্লগটা এই পর্যন্তই রাখছি আমরা। ব্লগটা ভালো লাগলে please do like share.
And subscribe.
হ্যাঁ আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।